আমার স্কুলিং কোচবিহার, কর্মসূত্রে আমি এখন ডুয়ার্সের আলিপুরদুয়ারে আছি। তো আমি যে স্কুলে পড়াশোনা করেছি, সেই স্কুল 75 বছর পূর্তি উপলক্ষে আমাদের ইনভাইট করা হয়েছিল। তো আমরা সবাই সেখানে গিয়েছিলাম। এতদিন বাদে সব বন্ধু বান্ধব, দিদি যা হয় সবার সঙ্গে দেখা, হই হুলস্থুল গল্প, মানে আড্ডা শেষই আর হচ্ছে না। তো যার যার অভিজ্ঞতা সব ব্যক্ত করা হলো। তো আমিও স্টেজে উঠেছি আমার অভিজ্ঞতাটুকু নিয়ে, স্মৃতি নিয়ে। তো দুর্ভাগ্যবশত এমনটাই হলো যে আমি কাউকে বলে যাব যে প্লিজ আমার এই কবিতাটা একটু রেকর্ড করিস। আর সবাই আমরা এমন ব্যস্ত, মানে এটা কারো মাথায় ছিল না। তো ভাবলাম এটা একটা বিশেষ দিন, তো কবিতাটা অন্তত স্মরণীয় হয়ে থাক, কোনো একদিন আবার হয়তো উঠে আসবে। তো সেই কবিতাটা পাঠ করছি, ওটা মনে রেখেই বাড়িতেই পাঠ করছি। তো ওই স্মৃতিটা মনে রেখে যেন আমি ওখানেই আছি সবার মধ্যে, তো সেই ভাবনাটা ভিতরে খুব কাজ করছে। তো আমি সেটা পাঠ করছি। নাম রেখেছি আলো রোমন্থন। কালের অলক্ষে সময় আজ গা এলিয়ে বিশ্রাম নিচ্ছে। আমরা রূপকথার রাজ্যে। আজ আমরা গল্প পড়ব, শুনবো, বলবো। হ্যাঁ, আমি এক পৃথিবী বলতে পারি আমার রূপকথার সাম্রাজ্য নিয়ে, আমার স্কুল জীবন নিয়ে। কমলা স্কার্ট, সাদা শার্ট, হাতে টিনের বাক্স বা কাঁধে ঝোলানো ব্যাগ, ধনধান্যে পুষ্পে ভরা অথবা আনন্দ লোকে মঙ্গলালোকে প্রার্থনা সঙ্গীত দিয়ে দিন শুরু। দিদিমণিরা পাঠ দিচ্ছেন, ক্লাসরুমগুলো গম গম করছে। তাদের স্নেহে, আদরে, শাসনে আমাদের গভীরে তখন প্রাণের গুঞ্জন, জীবনের গুঞ্জন। আজ আকাশে সজল ঘন মেঘ, মেঘে মেঘে চেনা সুখ, চেনা মুখ। স্কুল ঘর, ক্লাসরুম, সবুজ মাঠ পেরিয়ে মন আজ দূরে, বহু দূরে ভেসে যাচ্ছে। এমন সময় বৃষ্টি এলো ঝমঝমিয়ে। গাছগুলো ভিজছে, আমরা ভিজছি, আনন্দ, হাসি, গান ঝরছে, কথারা ঝরছে, স্মৃতিরা ঝরছে বৃষ্টির মতো। আমি বৃষ্টির ঠোঁটে আলতো একটা চুমু রেখে বলি, আমি তোমাতে করিব বাস। বৃষ্টিটা তখন আবেগে আরো আরো বেশি করে ঝরতে লাগলো।
ঢং ঢং করে টিফিনের ঘন্টা পড়ল। ঘন্টা পড়তেই আমরা এক ছুটে ক্লাসরুম ছেড়ে বাইরে। বাইরে আমাদের জন্য অপেক্ষা করছে কাঠি আইসক্রিম, বারো ভাজা, বাদাম ভাজা, বনকুল, আচার আর কালো কালো হজমি, টক ঝাল মিষ্টি, আহ কি স্বাদ! আমরা আবারও একবার ঢোক চিপলাম। স্কুল মাঠ জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে আমাদের রং বাহারি সব ছাতা। আর সেই খোলা ছাতার নিচে আমরা টিফিন ভাগ করে খাওয়ার সাথে ভাগ করে নিচ্ছি আমাদের প্রথম পিরিয়ড হওয়ার অভিজ্ঞতা, প্রথম প্রেমে পড়া, প্রথম প্রেমপত্র দেয়া নেয়া, চুপি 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 প্রিয়জনের সাথে দেখা করতে যাওয়া। আর সাথে আছে ধরা পড়ে গিয়ে বাড়ির লোকের কাছে বকুনি পিটুনি। তাতে কি, তাতেও আমাদের কিচ্ছু এসে যায় না, আমাদের মুখে তবুও হা হা হি হি হাসি। আর সেই হাসি এত প্রাণ খোলা, এত দিল খোলা, কোনো রাগ ঢাক নেই, সবটা ভীষণ সাবলীল। মন কেমন করা মেঘে স্মৃতির বৃষ্টি ক্রমশ বাড়ছে। ভাসছে মাঠ, ভাসছে আমাদের বানানো কাগজের নৌকোগুলো। ইচ্ছে ইচ্ছে করে ভিজে রেনি ডেতে ছুটি নেয়া, ছাতা দিয়ে স্কুল মাঠে মাছ ধরা, কিংবা ক্লাসরুমে দরজার ফাঁকে আম রেখে কেটে খাওয়া, সবই আজ জলে ধুয়ে ধুয়ে ভীষণ স্পষ্ট। ওই যে আমাদের মাঠ, স্কুল মাঠটা আজ খুব সেজেছে, ভারী সুন্দর দেখাচ্ছে। সাদা সাদা লাইন এঁকেছে আঁচল জুড়ে, পাড় ধরে পথ পথ করে উঠছে তিরঙ্গা পতাকাগুলো, ড্যাম ড্যাম শব্দ করে ড্রাম বাজছে। শুরু হয়েছে আলোর দৌড় ছুট, মশাল হাতে সীমা, সোমা, অপর্ণারা। মশাল ছুটছে, আলো ছুটছে, অপর্ণারা ছুটছে। অপর্ণারা কিন্তু আজও ছুটেই চলেছে, শুধু হাতটা বদলে যায়, চেনা মুখগুলো পাল্টে যায়। ওই তো আমাদের সেবিকাদি, হ্যাঁ, মাইকে ঘোষণা করছেন, মেয়েরা মেয়েরা তোমরা এগিয়ে যাও, হ্যাঁ এগিয়ে যাও, তালে তালে এগিয়ে যাও, এবার গোলটা বড় করো, বড় করো, আরো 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 বড় করো। বড় হতে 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 কবে যে স্কার্ট ছেড়ে শাড়ি ধরেছি মনে নেই।
বড় হতেই শিমুল পলাশ পায়ে বসন্ত এলো, রঙের উজান এলো, গভীরে কোকিলের কুহুতান। রাঙা মনের রাঙা মাটিতে শুরু হলো ঝুমুর ছৌ নাচ। কবে কখন ছুটির ঘন্টা পড়েছে টের পাইনি। বৃষ্টিটাও ধরে এসেছে। বৃষ্টির পর আকাশ জুড়ে মস্ত রামধনু, আলো ছড়ায়, রং ছড়ায়, আলোর অবগাহনে মিলন উৎসব, আলোর উৎসব। উৎসব শেষে যে যার মতো বাড়ি ফিরে যাব, যেতে হবে বলেই। তবু তবু যেতে যেতে বলে যাই, ভালো থাক স্কুল বেলা, ভালো থাক স্কুল ঘর, ক্লাসরুম, দিদিমণি, ভালো থাক বর্তমান, আগামী, প্রাক্তনী, ভালো থাক, ভালো থাক, ভালো থাক আমার সকল সহপাঠিনী।